জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার বিচারকে ত্বরান্বিত করতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথ্য সংগ্রহ করতে ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা দেশের জেলা প্রশাসককে চিঠি পাঠানো হয়েছে। দুপুরে মোংলা বন্দরে স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে গাজী তামিম এসব কথা বলেন। এর আগে শুক্রবারে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাগেরহাট জেলার নিহত ও আহতদের পরিবারের খোঁজ খবর নিতে মোংলা, মোড়লগঞ্জ ও শরণখোলা সফর করেন। এ সময় স্থানীয় প্রশাসন ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ইনভেস্টিগেশন এজেন্সি পুনর্গঠিত হয়েছে, খুব শিগগিরই ট্রাইব্যুনালও পুনর্গঠিত হবে। তখন আমরা যে সকল আসামিদের যে সকল অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে তাদেরকে আমরা গ্রেফতারের পরোয়ানার জন্য কোর্টের কাছে চাইব এবং খুব শিগগিরই আপনারা এর অগ্রগতি দেখতে পাবেন। প্রধান কাজ হিসাবে আমরা এভিডেন্সগুলো কালেকশন করছি এবং সেজন্য আমরা হাসপাতালে ঘুরে ঘুরে যারা আহত, যারা জীবন্ত সাক্ষী এই অভিযোগের, তাদের জবানবন্দি গ্রহণ করছি।